আসসালামু আলাইকুম। আজকে Rang Rupantor-এর পক্ষ থেকে আপনাদের সামনে দুটো তাঁতের শাড়ি নিয়ে হাজির হয়েছি। একটি রং দেখতে পাচ্ছেন স্কাই এবং ব্লুর মধ্যে, আর একটি হচ্ছে কি গ্রিন এবং পার্পলের মধ্যে। দারুণ কন্ট্রাস্টের শাড়ি দুটো আপনার সত্যি খুব ভালো লাগবে। আর আপনি যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি থেকে দেখেন তা অবশ্যই একটা ফলো দিবেন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমেই দেখুন ব্লু এবং স্কাই কালারের কম্বিনেশনে শাড়িটি দেখাচ্ছি। এটা শাড়ির আঁচল, পুরো শাড়িটা অনেক সুন্দর। তাঁতের শাড়ির গুণগান শুধু তারাই ভালোভাবে বলতে পারবেন যারা এই শাড়িগুলো ব্যবহার করেছেন। এটা শাড়ির মাঝখানের জমি, অনেক সুন্দর, দারুণ কম্বিনেশন। এখন দেখাচ্ছি গ্রিন কালারের শাড়িটি। গ্রিন এবং পার্পলের মধ্যে দারুণ কম্বিনেশনের শাড়িতে। এটা হচ্ছে শাড়ির ভেতরের অংশ আর এটা হচ্ছে শাড়ির আঁচল। শাড়ি দুটো পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ ইনবক্স করুন। অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ধন্যবাদ।